আজ আমি আপনাদের সাথে এই পটল লতি দিয়ে একটি চমৎকার রান্না করে দেখাবো। নমস্কার, ব্যঞ্জন বর্ণে আপনাদের সবাইকে স্বাগত। প্রথম পাতে একটু তেতো থাকলে মন্দ লাগে না, উচ্ছে করলার মতো অতটা তেতো না হলেও একটু তেতো ভাব রয়েছে। এই পটল লতি দিয়ে আজ আমি খানিকটা sukto টাইপেরই একটা দারুণ রান্না আপনাদের সাথে শেয়ার করছি। লতির গায়ে যে ছোট ছোট পাতাগুলো রয়েছে সেগুলো প্রথমে বেছে ফেলে দিলাম। এরপর চাকু অথবা বটি, যেটাতে আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করবেন, তার সাহায্যে এইভাবে একটু ছুলে নেবেন। গায়ে একটু হালকা আঁশ আঁশ রয়েছে, তো সেটা এইভাবে করে ছুলে আমরা ছোট ছোট এরকম টুকরো করে নিয়েছি। ঠিক যেরকম সজনে ডাঁটা আমরা কাটি, আঁশটা ছুলে নিই, ঠিক সেরকমভাবেই ছুলে ওরকম সাইজেরই কেটে নিয়েছি। ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। আর এর সাথে কিছু সবজি ব্যবহার করব। সব সবজিগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর সবজিগুলো আমি ছোট ছোট করেই কেটেছি। এখানে বেগুন নিয়েছি, তার সাথে পটল, আলু, ঝিঙে এবং মিষ্টি কুমড়ো। সব সবজিগুলো খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি, কিন্তু মিষ্টি কুমড়োর খোসাটা ছাড়াইনি, খোসাটা রেখে দিয়েছি। ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার রান্নায় চলে যাচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে তাতে আমি এক চা চামচের একটু বেশি সর্ষের তেল গরম করে নেব। প্রথমে এই তেলের পরিমাণটা অল্পই লাগছে, কারণ এর মধ্যে কেটে রাখা পটল লতিগুলো ভেজে নেব। পটল লতি এইভাবে যদি ভেজে রান্না করা হয় তাহলে এটি খেতে ভালো লাগবে। আর যেরকম sukto করার সময় আমরা প্রথমে করলাটা ভেজে নিই না, ঠিক সেরকমই এই পটল লতিটাও আমরা ভেজে নিচ্ছি। ভাজার সময় নুন হলুদ গুঁড়ো কিচ্ছু ব্যবহার করব না, শুধু তেলের মধ্যে এরকমভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আর এর গায়ে দেখুন হালকা একটু রং ধরেছে, আর তখনই তুলে নেব। খুব বেশি ভাজবো না, তাহলে আবার চিমড়ে হয়ে যাবে। কড়াই থেকে সবগুলো তুলে নেওয়ার পর যেহেতু খুব অল্প তেল দিয়েছিলাম তাই তেল নেই আর, সেই জন্য আমি এখানে এক টেবিল চামচের একটু বেশি, ওই দেড় টেবিল চামচ মতো তেল দিলাম। তেল গরম হলে একটা শুকনো লঙ্কা, তার সাথে খুব সামান্য একটু হাফ চা চামচেরও কম মেথি দানা এবং সম পরিমাণ কালো জিরে, তার সাথে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। লো ফ্লেমে সাত থেকে আট সেকেন্ডের জন্য ঢেকে দিলাম। এর ফলে যেরকম তেলে এই ফোড়নের ফ্লেভারটা স্ট্রং থাকবে, তাছাড়াও তেলের মধ্যে লঙ্কা দিলে ভীষণ ছিটে আসে, সেই ছিটার পরিমাণটা কমে যাবে। আট ন সেকেন্ড পর আমি যখন ঢাকাটা খুললাম, ফোড়নটা তো ভাজা ভাজা হয়েই গেছে। এবার সবজিগুলো দিয়ে দিচ্ছি। এই ফোড়নের সাথে সবজিগুলো প্রথমে এইভাবেই দু তিন মিনিট মতো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখবেন। ফোড়নের সাথে সবজিগুলো দু তিন মিনিট ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর খুব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এবার ভালো করে আবারও মিশিয়ে নিয়ে তিন থেকে চার মিনিট মতো ওই মিডিয়াম ফ্লেমেই ভেজে নেব। রান্নার ঝাল কাঁচা লঙ্কা থেকেই আসবে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার ফলে রান্নার রঙটা সুন্দর আসবে। তিন চার মিনিট মতো ভালো করে ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম লো করে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো, যাতে সবজিগুলো একটু মজে যায়। এবার চলুন মশলাটা তৈরি করে নিই। দেড় চা চামচ কালো সর্ষে, তার সাথে দেড় চা চামচ পোস্ত। যতটা সর্ষে ততটাই পোস্ত লাগবে। এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা আর সামান্য একটু নুন দিয়ে শিলে বেটে নিচ্ছি।
অন্যদিকে লো ফ্লেমে বেশ কিছুক্ষণ, তাও পাঁচ ছ মিনিট মতো আমি ঢেকে রেখেছিলাম। আর সবজিগুলো খুব সুন্দর মজে গেছে, প্রায় অনেকটা নরমও হয়ে গেছে। এখন যে পটলতিগুলো ভেজে তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি, কারণ এগুলো একটু নরম তো হতে হবে, এগুলো শুধু ভাজা রয়েছে। সবজি ও পটলতি একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একসাথে দুটো নরম হয়ে যাবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর হাফ কাপের একটু বেশি গরম জল দিয়ে দিলাম, যাতে সব কিছু সুসেদ্ধ হয়। গরম জল দিয়ে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে টমেটো কুচি দিচ্ছি। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দিয়েছি ততক্ষণ যতক্ষণ না সব সবজি খুব সুন্দর সেদ্ধ হয়ে যাচ্ছে। প্রায় পাঁচ ছ মিনিট পর আমি ঢাকাটা খুলেছি আর সব সবজি খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর টমেটো তো নরম হয়েই গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। অতিরিক্ত যে জল সেটা শুকিয়ে গিয়ে খুব সুন্দর একটা মাখো মাখো ব্যাপার আসবে সেই জন্য। ওদিকে যে সর্ষে পোস্ত ও কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেই পেস্টটা এবার এর মধ্যে দিয়ে দেবো। আমি তো এখানে কালো সর্ষে ব্যবহার করেছি, আপনারা চাইলে হলুদ সর্ষেও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে দেড় চা চামচের জায়গায় দু চা চামচ নেবেন। এতক্ষণ তো গ্যাসের ফ্লেম হাই ছিল, এই পেস্ট দেওয়ার পর গ্যাসের ফ্লেম কিন্তু লোতে করে দিতে হবে, কারণ এর মধ্যে যেহেতু সর্ষে বাটা রয়েছে, হাই ফ্লেমে বেশিক্ষণ নাড়াচাড়া করলে না তেতো হয়ে যাবে। হাফ চা চামচ মতো চিনি ব্যবহার করেছি, এর ফলে রান্নার টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। যেহেতু সর্ষে পোস্ত রয়েছে তাই কাঁচা সর্ষের তেল তো মাস্ট। দু চা চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। আর এইভাবেই কিছুক্ষণ রাখার পর গরম গরম সাদা ভাতের সাথে পরিবেশন করুন। একটু অন্য ধরনের এই রান্না স্বাদে চমৎকার। রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।